ওকে লেটস কো গাইস আজকে আমরা আপগ্রেড দেব আমাদের কই গেল কই গেল রিসার্জ রিসার্জের ড্রাগন ডিসি আমরা দিব হয়েছে ইয়া ব্যারাক্স ব্যারাক্স লেটসকো হোয়াইট ইস আওয়ার ব্যারাকস ব্যারাক নাম বি থ্রোয়ার থ্রোয়ার নাম বি থ্রোয়ার লেটস কো লেটস গেট দ্য থ্রোয়ার ম্যান লেটস গেট দ্য থ্রোয়ার থ্রোয়ার নেটাক হবে লেটস গো লেটস গো থ্রোয়ার বের করতেছি ওয়েট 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 ওখানে ওকে ডু টু ইজি বিজি ওকে নট ইজি নট ইজি নট ইজি তো গা

i'm gonna do this man I what i'm gonna do this Healy spell uh, right. doesn't work that much. Uh, maybe I I didn't max out. I don't know why. Maybe I have to see my results, Have I maxed my freaking. Okay, I didn't max. So, max called out of basic আর নাই ভাই ম্যাক্স করতে গেলে তো অনেক টাকা লাগে রে ভাই কত কিছু ম্যাক্স করতে হবে কত কিছু ম্যাক্স করতে হবে লেটস গো লেটস গো ইউ ফুল স্টার গাইস ফুল স্টার না লোড স্টার ইউ গেট লোড স্টার ইয়েস গাইস কোয়ামার এই যে ভাই 8 I <laughs> <laughs> <Yeah, laughs> Okay, we got the 15k. Got yeah, the 15k. Economy barrack up the barracks. let's go upgrade that barracks. Okay, where is barracks? This is our barrack. And we're gonna upgrade that barrack. Let's upgrade this. Yeah baby. Let's upgrade the barrack. এই অধ্যায়ের কাজ শেষ আমাদের এই ব্যারাকের জন্য এত লুট করলাম কতক্ষণ হয়ে গেলো এক ঘন্টা হয়ে গেছে লুট করতে শিবাই টাইম ওয়েস্টিংয়েস্টিং এ লট অফ টাইম ফর দিস